আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানী চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদের উপরে চলে এলাম। আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। আমার আল্লাহ পাকের অশেষ রহমত যে আলহামদুলিল্লাহ কিছুদিন আগে আমরা প্রচুর গরমে সবাই কষ্ট পাচ্ছিলাম, তো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সত্যি আল্লাহ সব পারে সব। আমার আল্লাহ কিছুদিন আগে এত গরম দিয়েছিল যে আমরা সহ্য করতে পারছিলাম না। এখন দেখো আজ দু তিন দিন ধরে এই ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আল্লাহর রহমত হয়েছে, পানি হয়েছে, সেই থেকে ঠান্ডা ওয়েদারটা আছে। তো দেখো ছাদের উপরে এসে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আকাশে হালকা মেঘ করে আছে আর হাওয়া চলছে। তো এই যে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা এত সুন্দর লাগছে সকালবেলা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। তো চলে এলাম সকালবেলা ছাদের উপরে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওর কোনো একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরা আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো বেশ কয়েকদিন বাপের বাড়িতে গিয়েছিলাম, ভালোই মজা করলাম, তারপরে ফিরে এলাম নিজের সংসারে। তো যতদিন ওখানে মজা করলাম, তারপরে বাড়ি এসে নিজের সংসারে যে কাজ। তো সকালবেলা দেখো গরম গরম আগে চা খেয়ে নিলাম। তো চাটা দেখলে মাটির ভাঁড়ে, শখের বিষয়, এটা একটু খাই মাঝে মাঝে, সবসময় কাপেই চা খাওয়া হয়। তো আজকে একটু ইচ্ছা গেল এভাবে চা খাবো, যেহেতু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো গরম গরম চা খেয়ে নিলাম, নিয়ে যে ঘরের কাজে লেগে পড়েছি। তো সত্যি বাড়িতে কিছুদিন না থাকলে যেটা হয়, আমি টোটাল দিন বাড়ি ছিলাম বাপের বাড়িতে, তো দিনের মাথায় আমি বাড়ি এসেছি। এসে দেখো আমার ঘর বাড়ির কোনো মানে হাল নেই, চারিদিকে ঝুল হয়েছে, ঘর বাড়ি ধুলো পড়ে গেছে, মানে অনেকটাই নোংরা হয়েছে। আমার হাজব্যান্ড সেইভাবে তো গুছিয়ে রাখতে পারে না, ছেলেরা মেয়েদের মতো কোনো রকম ওপর ওপর করে রেখেছে। তারপরে আমি আমার মতো সব পরিষ্কার করছি। তো প্রথমে আমার রুম থেকে শুরু করলাম। আমার রুম, ডাইনিং রুম, শাশুড়ি মায়ের ঘর, কিচেন, সব কিছু এক এক করে আমি ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চা পানি খেয়ে আমি এই কাজে লেগে পড়লাম, কারণ কাজ বাকি থাকলে সত্যিই আমার গা জ্বালা দেয় যে কখন করব। কাজ কাম করে বসে থাকো সে এক ভালো। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি আমি। গতকাল রাতের বেলা আমি এসেছিলাম, তো রাতের বেলায় বাসন টাসন আমি মেজে রেখেছি, তার জন্য আর সকালে ওসব কাজগুলো নেই। সকালবেলা এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমি ঝুল ঝাড়া থেকে কাজটা স্টার্ট করলাম। তো একে একে সব ঘরের ঝুলগুলো আমি এভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমি আমার বিছানাটা ঝেড়ে নেব। ঝুল ঝাড়লে যেটা হয়, বিছানায় ধুলোবালি পড়ে যায়, তো আমি ওই জন্য প্রথমে বিছানাটা ঝাড়িনি, বিছান কাঁথাটা তুলেই আগে ঝুল ঝাড়াটা শুরু করেছি। তারপরে যে খাটটা ঝেড়ে নিচ্ছি ভালো করে, বিছানার চাদরটা ঠিক করে পেতে এবার আমি ঘর বাড়ি ঝাড়ু মেরে নেব।
তো সত্যি কুটুম বাড়ি যাওয়া না, কুটুম বাড়ি যাওয়ার সময় গুছিয়ে রেখে কাজ করে রেখে যাও, আবার এসেও দুনিয়ার খাটনি বেড়ে যায়। তো বাস এইভাবে আমি খাটটা পরিষ্কার করে নিলাম। এবার আমি ঘর বাড়িটা পরিষ্কার করে ঝাড়ু মেরে নিচ্ছি। অনেকটা জামা কাপড়ও জমে আছে, কাচতে হবে। আসলে আমি আমার মায়ের বাড়ি যখন গেছিলাম তো এর মাঝখানে আমার শাশুড়ি মায়েরও শরীরটা একটু অসুস্থ ছিল, তাই উনি সেরকম কাজকাম করতে পারেনি। তো অনেকগুলোই জামা কাপড় জমেছিল। আমি বাড়ি এসেছি, এবার আমি পরিষ্কার করে নেব সেগুলো। তো বাস সব ঘরটা ঝাড়ু মারলাম, নিজের ঘরে ঝাড়ু মেরেছি, শাশুড়ি মায়ের ঘর ঝাড়ু মারলাম, ডাইনিং রুমটা ঝাড়ু মারছি। এরপরে এই ঘরের সামনেটা একটু ঝাড়ু মেরে নেব। আর যখন আমি ঝুল পরিষ্কার করছিলাম তার আগে কিন্তু আমি জামা কাপড়গুলোও ভেজাতে দিয়েছিলাম, কারণ জামা কাপড়গুলো একটু ভেজা থাকলে সুবিধা হয়, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো বাস আমার ঝাড়ু মারা কমপ্লিট। এবার আমি চলে এলাম বাথরুমে। এই যে দেখতে পাচ্ছ বিছানার চাদর, জামা কাপড় অনেকগুলোই আমি সব ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। এবার আমি সব কেচে নিচ্ছি। এখানে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাইনি। তারপর এই যে ধুয়ে নিচ্ছি কাপড় জামাগুলো, ধুয়ে নিয়ে ছাদের উপরে যাব মেলতে। জামা কাপড় কেচে ধুয়ে চলে এলাম ছাদের উপরে মেলতে। তো আমার ননদ আমাকে হেল্প করে দিল একটু, অনেকগুলোই জামা কাপড় ছিল, ও আমার সাথে এসছে জামা কাপড়গুলো নিয়ে। তো ব্যাস এই যে এক এক করে আমি কাপড় জামাগুলো সব মেলে দিলাম। আর ওদিকে নিচে আমার শাশুড়ি মা রান্না করছে, কারণ একদিকে করলে তো আরেকদিকে হয় না, লেট হয়ে যায়। তো যেহেতু অনেকগুলোই কাপড় জামা, তাই আমার শাশুড়ি মা রান্নাটা বসিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো নিচে গিয়ে কী রান্না হচ্ছে।
জামা কাপড়গুলো মেলেছি আর দেখতেই পাচ্ছ সকাল থেকে ওয়েদারটা তো বললাম আগেই দেখিয়েছি, এত সুন্দর। টেনশান হচ্ছে যদি পানি আসে জামা কাপড়গুলো শুকাবে না, তো যদি এইভাবে হাওয়া চলতে থাকে তাও শুকিয়ে যাবে। তো ব্যাস জামা কাপড় মেলে নিচে আসলাম, দেখছি এখানে শাশুড়ি মা রান্না করছে। তো রান্নার জন্য সবজি কেটেছে, সিম, আলু, বাঁধাকপি দিয়ে একটা মিক্স তরকারি হবে, আর উচ্ছে দিয়ে চুনো মাছ চচ্চড়ি। তো আম্মু এদিকে বাঁধাকপি আর এটা বসিয়ে দিয়েছে। তারপর আমি এখানে দেখো দেখাচ্ছি তোমাদেরকে যে আমার শাশুড়ি মা চুনো মাছ উচ্ছে দিয়ে যেভাবে হাত ঘষে বসাচ্ছে। তো আগে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো যা যেখানে লাগে সব মশলা ভালো করে মাখিয়ে নিয়েছে। নিয়ে কেটে রাখা উচ্ছে আর আলু ওগুলোকেও দিয়ে দিয়েছে। এবার ওপর থেকে চুনো মাছটাকে দেবে, দিয়ে অল্প করে একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এবারে বসিয়ে দেবে। স্লো আছে, আস্তে আস্তে এটা রান্না হবে। তো চলো যতক্ষণ শাশুড়ি মা এদিকে রান্না করছে আমি ঘর বাড়ি মুছে গোসল করে নিচ্ছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ সব কিছু যদি ক্যামেরায় দেখানো হয় ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, আর এত বড় ভিডিও এমনিতেই কেউ দেখতে চায় না, এই কারণে সবটা দেখানো হয় না, কিছু স্কিপ করে মেন মেনগুলো দেখাচ্ছি। আর ঘর বাড়ি পরিষ্কারের কথা, এখনও তো ফার্নিচার মোছামুছি সেগুলো আছে, ওগুলো তোমরা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো এখানে আমরা গোসল করে খাবার নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমরা ততক্ষণ খেতে থাকি, আর তোমরা কমেন্টে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।